বিয়ের সময় থেকেই প্রায় বাড়ির সমস্ত অনুষ্ঠানে খবরের শিরোনামে আসেন Kanchan Mullick এবং Sreemoyee Chattoraj. সামাজিক পাতায় নিজেদের হাল হাকিকাত শেয়ার করলেও ছোট্ট কৃষ্ভির মুখ দেখাননি তারা। নীলষষ্ঠীর দিন মেয়ের ছবি শেয়ার করলেও মুখ দেখা যায়নি। মল্লিক বাড়ির নিয়ম অনুযায়ী অন্নপ্রাশনের আগে ছোট সদস্যের মুখ দেখাতে নেই, আবার মল্লিক বাড়িতে মুখে ভাতেরও নিয়ম নেই। তাই জাঁকজমকহীনভাবে মেয়ের মুখে প্রসাদ দিলেন তারকা দম্পতি। ইস্কনের মন্দিরে মুখে ভাত হলো কৃষ্ভির। অন্নপ্রাশনের দিন তাকে সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন কাঞ্চন এবং শ্রীময়ী। তাদের আত্মীয় পরিজন নিয়ে 100 জনও পেরোয়নি অতিথিদের তালিকা। তারা বলেন, বিয়েতে একটা ভুল লেখায় মানুষের কাছে ভুল বার্তা পৌঁছেছিল। মেয়ের অন্নপ্রাশনে এরকম কোনো ভুল বোঝাবুঝি হোক তা তারা চান না। অনেক ঝড় পেরিয়ে এবার সুখে থাকতে চান। এদিন রং মিলান্তি সাজে ধরা দিলেন মা মেয়ে। কপালে চন্দনের ফোঁটা, সোনার মুকুট, লাল বেনারসিতে সেজেগুজে তৈরি কৃষ্ভি। প্রচুর লোকের ভিড় দেখে একটু কাঁদলেও দাদু দিদিমাকে দেখে সে বেজায় খুশি। দিদাকে ভালোই চেনে। বাড়িতে মা বাবা না থাকলে দাদু দিদা মাসি এবং বোনঝির কাছেই থাকে কৃষ্ভি। শ্রীময়ী ডিজাইনার শাড়ি না পরলেও লাল বেনারসিতে সেজেছিল, সঙ্গে সোনার গয়না, মাথায় জুঁই ফুলের মালা, কোমরে চাবির রিং। অভিনেতার পরনে ছিল লাল সাদা ধুতি পাঞ্জাবি, যা কিন্তু ডিজাইনার দ্বারাই তৈরি। রূপোর থালায় ভাত, বিভিন্ন রকম ভাজা, পায়েস সাজিয়ে খুদেকে খেতে দেওয়া হয়েছিল। মেনুতে ছিল জিরে দেওয়া আটার লুচি, সাদা ভাত, পোলাও, এঁচোড়ের তরকারি, পনির, বেগুনি, ডাল, পাঁচমেশালি তরকারি, পাঁপড় চাটনি, পায়েস। কৃষ্ণ নাম জপ করতে করতেই মুখে প্রসাদ হলো কৃষ্ভির। চিরাচরিত প্রথার বাইরে গিয়ে সম্পূর্ণ নিরামিষ পদে আয়োজন করা হয়েছিল অন্নপ্রাশনের মেনু। তবে উপহার ছিল আড়ম্বরপূর্ণ। কাঞ্চন দিয়েছেন সোনার চিক নেকলেস, দাদু আর দিদাও বাদ যাননি, তারা দিয়েছেন সোনার হার। আর শ্রীময়ী কি উপহার দিলেন মেয়েকে? জানা গেছে রূপোর গয়না দিয়ে মেয়েকে আশীর্বাদ করেছেন অভিনেত্রী।